আসসালামু আলাইকুম। আইসিটি প্রথম অধ্যায়ের ধারাবাহিক যে এমসিকিউ এর দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম। 10টি এমসিকিউ এ পর্বে তোমাদের জন্য আমি এখানে দেখাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, যে টেস্টের মাধ্যমে জানা যায় মেশিনের চিন্তা করার ক্ষমতা আছে কি নেই। তো এটি হচ্ছে AI test, Roberta, biometric test নাকি টিউরিং টেস্ট। এই যে টিউরিং টেস্টের মাধ্যমে তোমরা জানতে পারবে একটি মেশিনের চিন্তা করার ক্ষমতা আছে কি নেই। তো রোবটের মস্তিষ্ক বলা হয় কাকে? এই যে প্রসেসর, প্রসেস করে যেটির মাধ্যমে, এটা হচ্ছে প্রসেসর হচ্ছে রোবটের মস্তিষ্ক বলা হয়। অ্যাকচুয়েটর হচ্ছে রোবটের পেশি, সেন্সরের মাধ্যমে রোবট তার হাত পা নাড়ানোর এটি পারে, তো রোবটের বডি। তো আমাদের এই প্রসেসর হচ্ছে রোবটের মস্তিষ্ক বলা হয়। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় কোন গ্যাস? ক্রায়োসার্জারিতে ব্যবহৃত সাধারণত আর্গন গ্যাস। এরপরে প্রশ্নটি দেখো, কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? এটি সাধারণত -41 ডিগ্রি সেলসিয়াস থেকে -196 ডিগ্রি সেলসিয়াস, এটি হবে প্রশ্নোত্তর। বাকিগুলো আমি আর পড়লাম না। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? এই প্রশ্নটির সাথে আমি একটু দ্বিতীয় প্রশ্নটি, তৃতীয় নম্বর প্রশ্নটি একটু মিলাতে চাই। ক্রায়োসার্জারিতে ব্যবহৃত কোন গ্যাস আর প্রধান উপাদান? তো দেখো এখানে আর্গন, হাইড্রোজেন, অ্যামোনিয়া, নিয়ন। তো এখানে কিন্তু নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, মিথেন। এখানে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। যদি কখনো নাইট্রোজেন থাকে তাহলে তোমরা নাইট্রোজেন দিয়ে দিবে। নাইট্রোজেন, আর্গন এরকম আরও কয়েকটি গ্যাস ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়। পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? পণ্যের ডিজাইন তৈরিতে ব্যবহৃত হয় হচ্ছে ক্যাড। এটাকে বলা হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন। এইড মানে হচ্ছে সাহায্য করা, কম্পিউটার এইডেড ডিজাইন ক্যাড। তাহলে পণ্যের ডিজাইন তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? ক্যাড। বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণ প্রযুক্তি কোনটি? তাহলে জীবকে শনাক্তকরণ করতে গেলে তোমাকে অবশ্যই বায়োমেট্রিক পদ্ধতিতে যেতে হবে। তার হচ্ছে এই বায়োমেট্রিক যে পদ্ধতি আছে, এই পদ্ধতিতে তোমরা যে কোনো একটি এই যে ডিএনএ টেস্ট এগুলো করার মাধ্যমে কোনো একটি জীবকে শনাক্তকরণ করা সম্ভব। তো ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন, তুলনা, ম্যাচিং, মিল এর ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনটি? এটির ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে বায়োমেট্রিক্স। এই যে আমরা এই যে সিকোয়েন্স মিলাই, ডিএনএ সিকোয়েন্স এরকম মিলকরণ করি, ক্যাপচার করি, তুলনা করি, সিকোয়েন্স এরকম এরকম মিলাই আর কি। এরপরে হচ্ছে বায়োমেট্রিক পদ্ধতি কত প্রকার? বায়োমেট্রিক পদ্ধতি সাধারণত দুই প্রকার। এটি তোমাদের বইগুলো বিস্তারিত যখন পড়বে তোমরা আরও জানতে পারবে। মলিকিউলার মেডিসিন তৈরির প্রযুক্তি কোনটি? মলিকিউলার মেডিসিন তৈরি করতে তোমার প্রয়োজন হয় হচ্ছে বায়োমেট্রিক্স। বাকি অপশনগুলো আমি পড়ছি না, তাহলে আমাদের কম সময় লাগবে।
তো এই মলিকুলার মেডিসিন তৈরির যে বায়োমেট্রিক্স, সরি, বায়ো ইনফরমেটিক্স, এটি তোমরা একটু খেয়াল করো। বায়োমেট্রিক্স আর বায়ো ইনফরমেটিক্স, এটি মনে রাখার একটি কৌশল রয়েছে। বায়োমেট্রিক আসলে আমি একটু আমার মতো করেই বলি, সাধারণ যেগুলো আসলে গবেষণার প্রয়োজন পড়ে না, খুব বিস্তারিত গবেষণার প্রয়োজন পড়ে না, সেটা হচ্ছে বায়োমেট্রিক। বিস্তারিত গবেষণার প্রয়োজন পড়লে সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। অর্থাৎ ল্যাবের ক্ষেত্রে, ল্যাবে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হয়, যেমন তুমি একটি সিম কিনতে গেলে কিন্তু তোমার সেটি সাধারণ রাস্তার ধারে বায়োমেট্রিক করে তুমি সিমটি কিনতে পারবা। কিন্তু তোমার তো যদি একটি বিস্তারিত প্রয়োজন হয় যে এই যে একটি মেডিসিন তৈরি করতে হবে, তাহলে তার জন্য কিন্তু প্রয়োজন গবেষণা, ল্যাব। তাহলে এই জাতীয় জিনিসটা কি হবে? Bio informatics.